অনলি 100 টাকা। 20টা থেকে 25টার মতো কালার হবে। আগামীকালকে থেকে ইনপুট হচ্ছে আমাদের শপে, শোরুমে।
ড্রপ শোল্ডার হবে এই প্রিন্ট।
জি, ড্রপ শোল্ডার।
আসসালামু আলাইকুম, বিজনেস আপডেট বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি খান ফ্যাশন ওয়ার্ল্ডে। আমাদের সাথে কথা বলবে তাওহিদ ভাই। আজকে ওনাদের নতুন একটা স্টক চলে আসছে, এই স্টকটা আপনাদের দেখাবে। আসসালামু আলাইকুম তাওহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কি প্রোডাক্ট আসছে?
আমাদের মূলত এই যে টি শার্টগুলো চলে আসছে প্রিন্টের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির অ্যান্ড হ্যাঁ, 100% কটন ফ্যাব্রিক্স
জি, এটা কি কটন ফেব্রিক্স এর মধ্যে এবং ফেব্রিক্স 100% এক্সপোর্ট আপনাদের?
এবং 100% এক্সপোর্ট প্যাটার্নের বডিগুলো করা হয়েছে।
জি,
এটা আমাদের বডি সাইজ হচ্ছে 40, 42, 44 অ্যান্ড লং হচ্ছে 26.5, 27.5, 28.5 এবং প্রিন্টে খুব প্রিমিয়াম কোয়ালিটির, ওয়াশ গ্যারান্টি। ব্যাক মন থাকবে এবং সাইড লেভেল থাকবে। দেখেন এই যে সাইড লেভেল আছে এবং একটা মাল পরিপূর্ণ ব্র্যান্ডিং করতে যা যা প্রয়োজন সব কিছু আমরা করেছি এটার ভিতরে। খুবই আকর্ষণীয় লুকের। এটা আপনারা আড্ডা দিতে যান অথবা আপনাদের অফিস অথবা ঘুরতে যান, সবখানে এই প্রোডাক্টটা পারফেক্ট ভাবে মানিয়ে যাবে।
এটা কালার আছে কয়টা?
এটার কালার অ্যাভেলেবেল 20টা থেকে 25টার মতো কালার হবে, 20টার উপরে কালার হবে।
প্রিন্টের ডিজাইন কয়টা হবে?
প্রিন্টের ডিজাইন অনেকগুলো আমি দেখানো ট্রাই করি।
জি,
এই যে হোয়াইটের ভিতরে এটা একটা ডিজাইন, যে হ্যাঁ এটা একটা ডিজাইন,
খুবই সুন্দর। জি,
তারপরে এই যে একটা ডিজাইন,
আচ্ছা,
সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। তারপর হচ্ছে এই যে নেভি ব্লুর ভিতরে এই ডিজাইনটা হবে, নেভি ব্লুর ভিতরে এই ডিজাইনটা হবে। তারপরে হচ্ছে একটা ডিজাইন খুবই সুন্দর,
খুব প্রিমিয়াম লুক আসতেছে মালগুলা।
হ্যাঁ এই যে প্রিমিয়াম লুকের ডিজাইন।
জি, যদি একটু ক্লোজ দেখাই, যে দেখতে পাচ্ছেন আপনারা প্রোডাক্টগুলা খুবই কোয়ালিটিফুল এবং ওনারা যে রিপটা ইউজ করছে দেখেন এখানে ব্যাক টিপ যেটা, এটা কিন্তু সেলফ ফেব্রিক্স দিয়ে করছে, একদম এক্সপোর্ট একটা ভাইব আসছে। আর এবং ওনাদের লেভেল কিন্তু এখানে ওনাদের নিজস্ব লেভেল ইউজ করা। জি,
এরপরে হচ্ছে আরো এই যে ডিজাইন,
খুব সুন্দর কালার।
অ্যাশ কালার আছে আমাদের।
এগুলো হোলসেল রেট কি আপনি বলে দিতে চাচ্ছেন নাকি এটা?
এটার হোলসেল রেট আজকে বলে দিব,
জি, এটা হোলসেল রেট কত?
এটা অনলি 100 টাকা, মাত্র 100 টাকা হলে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন, যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো।
মাত্র 100 টাকা হলে এই টি শার্টগুলো নিতে পারবেন। আমি এরপরও আবার একটু আপনাদের কোয়ালিটিটা দেখিয়ে দিই। ওনাদের প্রোডাক্টের যে সুইং কোয়ালিটি দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং ওনারা সেলফ ফেব্রিক্স ইউজ করছে এখানে নেকে। এবং এই যে আমি যে রিপের কথা বলছিলাম, ব্যাকটিপের কথা, এই যে দেখতে পাচ্ছেন ব্যাকটিপের সুইং কোয়ালিটি খুবই ভালো ওনাদের। যদি ওনাদের মুন যে জয়েন করছে, মুন জয়েনটাও যদি আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম। আপনারা এটা কিন্তু শোরুমে বিক্রি করতে পারবেন। যারা শোরুমে আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজছেন তারাও কিন্তু এগুলো নিতে পারবেন। সুইং কোয়ালিটি খুবই ভালো।
আবার এইখানে যে ফ্ল্যাগ লেভেল ইউজ করছে, খুবই সুন্দর, ওনাদের নিজস্ব ব্র্যান্ডিং। তো যারা আপনাদের ব্র্যান্ড ছাড়াও যদি অন্য কেউ প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট তৈরি করতে চায়, সেক্ষেত্রে কি আপনাদের কাছে তৈরি করতে পারবে?
সেক্ষেত্রে তাদের নিজস্ব ডিজাইন রিকোয়ারমেন্টস অনুযায়ী আমাদেরকে বললে আমরা অবশ্যই তৈরি করে দেবো। এরপরে হচ্ছে আমাদের আপকামিং প্রোডাক্ট, এটা আগামীকালকে থেকে ইনপুট হচ্ছে আমাদের শপে, শোরুমে, যে ড্রপ শোল্ডার।
ড্রপ শোল্ডার হবে, এই প্রিন্টই হবে নাকি আরো প্রিন্ট হবে?
এখানে আমাদের প্রিন্ট প্রায় 7 থেকে 8টা ডিজাইন হবে, সব ইউনিক ডিজাইন এবং ইলন মাস্কের বিখ্যাত যে ব্র্যান্ডগুলো আছে ওই ব্র্যান্ডগুলো দিয়েও ডিজাইন হবে।
জি, আচ্ছা, সলিডও কি আপনাদের কাছে পাবে?
আর জি, সলিড প্রিন্ট দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল।
দুইটাই আছে।
এই যে এই ফেব্রিক্সটা একটু দেখানোর ট্রাই করেন আমাদের কাস্টমারের উদ্দেশ্যে।
এটা কি ইন্টারলক ফেব্রিক্স?
না না, এটা হচ্ছে 200 ভারী জিএসএম এর কটন ড্রপ শোল্ডারের।
ও বিশ্বতা যেটা বলে, বিশ্বতার।
হ্যাঁ, এটা একটু দেখানোর ট্রাই করেন কোয়ালিটিটা, এই যে খুবই প্রিমিয়াম লুকের, রিপ টিপ কত।
জি, যদি কেউ সলিড নিতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করলে সলিডও আপনারা বানিয়ে দিতে পারবেন।
জি, আমরা সলিডে বানিয়ে দিতে পারবো।
যে এখানে কিন্তু কেয়ার লেভেল ইউজ করছে ওনারা, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট তৈরি করছে। যারা শোরুমের জন্য নিতে চান বা অনলাইনে যারা সেল করে থাকেন আপনাদের পেজে, আপনারা কিন্তু ওনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো হয়তো দু একদিনের মধ্যে ওনাদের নতুন প্রোডাক্ট চলে আসবে, এইগুলোর মধ্যে আপনারা নিতে পারবেন। আর যারা অর্ডার দিয়ে নিতে চান ওনাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশনে। তো আপনারা দেখতে পারলেন খান ফ্যাশন ওয়ার্ল্ডে কি প্রোডাক্টগুলো আছে। এরকম আরো আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।